আসসালামু আলাইকুম, ম্যাথ সেভেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা এসএসসি সাধারণ গণিত অধ্যায় 17 এর অর্থাৎ পরিসংখ্যান অধ্যায়ের আয়তলেখ অঙ্কন শিখব। আজকের পর্বে আমরা দেখাবো কিভাবে আয়তলেখ অঙ্কন করতে হবে। এখানে একটি প্রশ্ন দেওয়া আছে, নিচের সারণী থেকে আয়তলেখ অঙ্কন করো। এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তো সাধারণত সব সময়ই প্রশ্নের শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা এই দুটা জিনিসই দেওয়া থাকে। এখানে শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে 41 থেকে 45, অর্থাৎ 41 to 45, 46 to 50, 51 to 55, 56 to 60। এই হচ্ছে আমাদের শ্রেণীব্যাপ্তি। এবং গণসংখ্যা দেওয়া আছে 5, 10, 13, 7। প্রথমে আমরা এই সারণীটা হচ্ছে যে দেওয়া থাকবে, এই সারণী থেকে আমাদেরকে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি বের করতে হবে। তো আমরা প্রথমে আয়তলেখ অঙ্কনের যে সারণী সেটা নির্ণয় করব। এখানে প্রথমত শ্রেণীব্যাপ্তি যা দেওয়া আছে আমরা সেগুলো আগে খুব সুন্দর করে তুলব। এই যে আমরা শ্রেণীব্যাপ্তি তুললাম 41 to 45, 46 to 50, 51 to 55, 56 to 60। এখন আমাদের মেইন কাজ যেটা, প্রধান কাজ, আমাদেরকে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিটা বের করতে হবে, ঠিক আছে? এই যে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিটা আমাদেরকে কি করতে হবে, বের করতে হবে। অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি বের করার জন্য আমরা যে কাজটা করব সেটা হচ্ছে প্রত্যেকটা শ্রেণীর এই প্রথমটাকে বলা হয়, এই যে প্রথম যে সংখ্যাটা দেওয়া থাকে এই সংখ্যাটাকে বলা হয় নিম্নসীমা, এবং পরে যে সংখ্যাটা দেওয়া থাকে এটাকে বলে ঊর্ধ্বসীমা, ঠিক আছে, বা উচ্চসীমা। তো আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে এই যে নিম্নসীমা যেটা দেওয়া থাকবে, যেমন এটার নিম্নসীমা কত 41, এই শ্রেণীর নিম্নসীমা 46, এই শ্রেণীর নিম্নসীমা 51, এই শ্রেণীর নিম্নসীমা 56। তো অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি নির্ণয়ের জন্য এই নিম্নসীমা যেটা, এটা থেকে 0.5 আমরা বিয়োগ করে দিব। তাহলে 41 থেকে যদি আমি 0.5 বিয়োগ করি তাহলে আমার কি দাঁড়াবে, 40.5 আমি পেয়ে যাব, ঠিক আছে? এখানে 41 থেকে 0.5 বিয়োগ করেছি।
এবং ঊর্ধ্বসীমা যেটা দেওয়া থাকবে, যেমন এখানে ঊর্ধ্বসীমা কত 45, এবং এই 45-এর সাথে আমি 0.5 কি করে দিব, যোগ করে দিব, ঠিক আছে। নিম্নসীমা থেকে 0.5 বিয়োগ হবে এবং ঊর্ধ্বসীমার সাথে 0.5 যোগ হবে। আমরা এখানে এই যে ঊর্ধ্বসীমার সাথে কিন্তু আমরা 0.5 যোগ করেছি, অর্থাৎ 45 ছিল, এটা হয়ে গেছে 45.5। একই রকম এখানে আমরা নিম্নসীমা থেকে 0.5 বিয়োগ করেছি এবং এই ঊর্ধ্বসীমা 50-এর সাথে 0.5 যোগ করেছি, অর্থাৎ 50.5 হলো। এটার নিম্নসীমা হচ্ছে 51, এখান থেকে 0.5 বিয়োগ করেছি, অর্থাৎ হলো 50.5, এবং 55-এর সাথে 0.5 যোগ করেছি, অর্থাৎ হলো 55.5। এই শ্রেণীর নিম্নসীমা হচ্ছে 56, এই 56 থেকে আমরা 0.5 বিয়োগ করেছি, অর্থাৎ 55.5 হলো, এবং এই যে ঊর্ধ্বসীমা 60, এই 60-র সাথে আমরা 0.5 যোগ করেছি, অর্থাৎ 60.5 হলো। তারপরে আমরা এই যে প্রত্যেকটা শ্রেণীর যে গণসংখ্যা এগুলা লিখে নিব। যেমন 41 টু 45-এর গণসংখ্যা কত? 5। এই যে 41 টু 45-এর গণসংখ্যা হচ্ছে 5, এটা আমরা লিখে নিলাম। একই রকম এই শ্রেণীর গণসংখ্যা লিখলাম, এই শ্রেণীর গণসংখ্যা লিখলাম, এই শ্রেণীর গণসংখ্যা লিখলাম। এগুলা কিন্তু আমাদের এই যে প্রশ্নেতে কিন্তু কি থাকবে, প্রশ্নেতে কিন্তু গণসংখ্যাগুলা দেওয়া থাকবে, ঠিক আছে। এই প্রশ্নতে কিন্তু দেওয়াই আছে এগুলো, ঠিক আছে। এরপরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে ছক কাগজে, অর্থাৎ আমরা যে গ্রাফ পেপারে এই আয়তলেখ আঁকবো, এই ছক কাগজ বলে এটাকে, ছক কাগজে এক অক্ষ বরাবর সবসময় এক অক্ষ বরাবর আমরা এক ঘর সমান এক একক ধরে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির যে নিম্নসীমা আছে সেগুলা স্থাপন করব এবং ওয়াই অক্ষ বরাবর এক ঘর সমান এক একক ধরে গণসংখ্যা বসাবো। এখানে আমরা একটু বলে রাখি যে আমরা আমাদের সুবিধার জন্য এক ঘর সমান এক একক নিয়েছি। তোমরা চাইলে তোমাদের সুবিধা অনুযায়ী দুই ঘর সমানও এক একক নিতে পারো, পাঁচ ঘর সমানও এক একক নিতে পারো, কোনো সমস্যা না। আমরা এক ঘর সমান এক একক নিয়েছি আমাদের সুবিধার জন্য। তবে সবসময় যত বর্গঘর সমানই এক একক নেই না কেন, সবসময় কিন্তু এক অক্ষ বরাবর এই অবিচ্ছিন্ন এক অক্ষ বরাবর সবসময় কিন্তু আমাদের এই অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির যে নিম্নসীমা আছে, এই যে এটাকে বলে নিম্নসীমা, অর্থাৎ এই নিম্নসীমাগুলা কিন্তু আমরা এক অক্ষ বরাবর বসাবো এবং আমরা ওয়াই অক্ষ বরাবর কি বসাবো? ওয়াই অক্ষ বরাবর সব সময় এই যে গণসংখ্যা আছে না, এই গণসংখ্যাগুলো বসাবো, ঠিক আছে? আর আরেকটা এখানে জিনিস বলে রাখি, আমরা গ্রাফ যখন করব তখন আমরা বিষয়টা খুব ভালো করেই বুঝবো। মূলবিন্দু থেকে 40.5, এই যে মূলবিন্দু থেকে 40.5 পর্যন্ত আছে বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? এটা আমরা যখন গ্রাফ করব তখন খুব ভালো করেই বুঝতে পারবো। তো এবার আমরা এখানে এই যে এক্স অক্ষ, ঠিক আছে, গ্রাফে এই যে 0, অর্থাৎ এই যে লাল রঙের যে উলম্ব অর্থাৎ খাড়া যে টানটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ওয়াই অক্ষ, এবং এই যে টানটা লাল রঙের নিচের দিকে এটাকে বলা হয় এক্স অক্ষ, এবং এই এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যে বিন্দুতে ছেদ করে, ঠিক আছে, যে বিন্দুতে ছেদ করে সেটাকে বলা হয় মূলবিন্দু। আমাদের এখানে মূলবিন্দু কোনটা? এই যে আমাদের এখানে এই অংশটা হচ্ছে আমাদের মূলবিন্দু, এই যে এটাকে আমরা কিন্তু ও দ্বারা প্রকাশ করেছি, ঠিক আছে? আচ্ছা, আমাদের এখানে টাইপিং মিস্টেকের জন্য মনে হয় এটা 0 হয়ে গেছে। যাই হোক, আমরা এটা ও চিন্তা করবো, এই যে মূলবিন্দুকে অরিজিন বলে, অর্থাৎ ও বলা হয়, ঠিক আছে? এখন এখানে এই যে এই টানটারে বলা হয় এক্স অক্ষ এবং উপরের দিকে যেটা এটাকে বলা হয় ওয়াই অক্ষ, এবং এই যে ছেদবিন্দু, এই ছেদবিন্দু হচ্ছে মূলবিন্দু যার স্থানাঙ্ক 0 0। আমরা এখানে এই যে দুটা টান দিয়েছি, এই দুইটা টানকে কিন্তু বলা হয় ভাঙা চিহ্ন বা ছেদ চিহ্ন বলে। তো ভাঙা চিহ্ন ব্যবহার করার মানে কি জানো? ভাঙা চিহ্ন ব্যবহার করার মানে হচ্ছে এই যে 0, এই মূল বিন্দুর স্থানাঙ্ক কত? 0 0। এই 0 থেকে 40.5 পর্যন্ত আছে বোঝাতে এই ভাঙা চিহ্নটা ব্যবহার করা হয়। আচ্ছা, যাই হোক, আমরা এখন এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির নিম্ন সীমাগুলো বসাবো। তো আমাদের নিম্ন সীমাগুলো কি? 40.5, 45.5, 50.5, 55.5 এবং সর্বশেষ হচ্ছে 60.5, ঠিক আছে? এই যে 60.5। আচ্ছা, আমরা এখানে লিখে দিয়েছি কিন্তু এই যে এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির নিম্ন সীমা এবং ওয়াই অক্ষ বরাবর সবসময় কি হবে? গণসংখ্যা বসবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা এক্স অক্ষ বরাবর কিন্তু আমাদের এই নিম্ন সীমাগুলো কিন্তু আমরা বসিয়েছি। এখন খেয়াল করে দেখো, এই যে প্রথম যে শ্রেণীটা, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির প্রথম যে শ্রেণীটা, অর্থাৎ 40.5 থেকে 45.5, এই শ্রেণীতে গণসংখ্যা কত? 5। তাহলে 40.5 থেকে 45.5, এই যে 40.5 থেকে 45.5 এই এই জায়গাটুকুতে গণসংখ্যা কত হবে? 5 হবে, তাই না? তাহলে আমরা এই যে 40.5 বরাবর কিন্তু এই যে 1 2 3 4 5, ঠিক আছে, এই যে 40.5 বরাবর আমরা গণসংখ্যা কত দিয়েছি? 5 দিয়েছি। এই যে এখানে কিন্তু আমরা লিখে দিয়েছি যে এটা হচ্ছে 5, এটা হচ্ছে 10, এটা হচ্ছে 15। তাহলে আমাদের সারণীতে আমরা দেখতে পাচ্ছি অবিচ্ছিন্ন শ্রেণীসীমা 40.5 থেকে 45.5 এর গণসংখ্যা হচ্ছে 5। এই কারণে আমরা 40.5-এ গণসংখ্যা 5 দিয়েছি এবং 45.5-এ গণসংখ্যা 5 দিয়েছি, ঠিক আছে। এবার আমরা এই যে এই অংশটা এবং এই অংশটা আর এই অংশটা কি করে দিব? আমরা যোগ করে দিব, ঠিক আছে। তাহলে আমরা এখন এই অংশটা যোগ করে দিই। আচ্ছা, তারপরে আমরা সেকেন্ড অর্থাৎ দ্বিতীয় যে অবিচ্ছিন্ন শ্রেণী 45.5 থেকে 50.5, এখানে আমাদের গণসংখ্যা কত? 10। তাহলে এটা 45.5 থেকে 50.5, এই যে 45.5 থেকে 50.5, তাহলে 45.5 থেকে 50.5 এর গণসংখ্যা হচ্ছে 10। এই কারণে আমি 45.5-এ এই যে গণসংখ্যা 10 দিলাম এবং 50.5-এ গণসংখ্যা এই যে 1, 2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে। এই যে আমাদের এই শ্রেণীব্যাপ্তিতে আমরা একটু খেয়াল করি, অবিচ্ছিন্ন শ্রেণীসীমাতে সেকেন্ড যে শ্রেণীসীমাটা 45.5 থেকে 50.5, ঠিক আছে, এখানে গণসংখ্যা হচ্ছে 10, এই কারণে আমরা 45.5-এ দিয়েছি 10 এবং এই যে 50.5-এও দিয়েছি কত? 10। এবার আমরা এটা আগের নিয়মে কি করে দিব? যোগ করে দিব। আচ্ছা, তাহলে আমরা এবার এটা এই যে এখান থেকে শুরু করব, ঠিক আছে, আমরা এটা যোগ করে দিলাম। এবার আমরা এবার আমরা 3 নম্বর যে শ্রেণী 50.5 থেকে 55.5, এটাতে আমাদের গণসংখ্যা হচ্ছে 13। তাহলে আমরা যে 50.5 এটা বরাবর উপরের দিকে 13 ঘর যাব, কারণ গণসংখ্যা হচ্ছে 13। তাহলে এই যে এখান থেকে এতটুকু হচ্ছে 5, এখান থেকে এতটুকু হচ্ছে 10, এরপরে আরও 3 ঘর অর্থাৎ 11, 12 এবং এই হচ্ছে আমাদের 13, ঠিক আছে? তাহলে আমরা যে 13-তে গেলাম, তো 50.5 থেকে 55.5, ঠিক আছে? তাহলে এই যে আমরা 5 ঘর গেলাম, এই যে 10 ঘর গেলাম, 11, 12, 13। তাহলে আমরা এখন এই যে এটাও যোগ করে দিব, এই যে এটাও আমরা যোগ করে দিলাম, ঠিক আছে? এরপরে আমরা চতুর্থ যে শ্রেণী অর্থাৎ সর্বশেষ শ্রেণী যেটা 55.5 থেকে, এই যে 55.5 থেকে 60.5, ঠিক আছে? এই শ্রেণী সীমাতে, অবিচ্ছিন্ন শ্রেণী সীমাতে গণসংখ্যা হচ্ছে 7। তাহলে আমরা এই যে 55.5 বরাবর উপরের দিকে যাব 7 ঘর, তাহলে এই যে 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, ঠিক আছে? 6, 7। 55.5 থেকে কত? 60.5, এই যে 60.5 বরাবরও আমরা 7 ঘর যাব, এই যে 5 ঘর, তারপরে 6 ঘর, এই হলো আমাদের 7 ঘর। এবং এটাও আমরা আগের নিয়মেই কি করব, যোগ করে দিব। এই আমরা আমাদের আয়তলেখ পেয়ে গেলাম। এবার আমরা এগুলা পেন্সিল দিয়ে স্ক্র্যাচ করে দিতে পারি, অথবা আমরা চাইলে সুন্দর করে কালারও করে দিতে পারি। এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত আয়তলেখ অঙ্কন। আমরা এই নিয়মে আয়তলেখ আঁকবো। অনেক সময় শ্রেণীব্যাপ্তি 5টার জায়গায় 6টা দিতে পারে, 7টা দিতে পারে, 10টাও দিতে পারে, কিন্তু এই নিয়মেই কিন্তু আমরা এই গণসংখ্যাগুলা ব্যবহার করে এবং অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি ব্যবহার করে আমরা আয়তলেখ অঙ্কন করব। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো এবং এভাবে প্র্যাকটিস করলে অবশ্যই ভালোভাবে এই আয়তলেখ অঙ্কন করাটা শিখবে। সবাইকে ধন্যবাদ।